হরে কৃষ্ণ। জ্যৈষ্ঠ মাস বড়ই পুণ্যের মাস। এই মাসে সুমিষ্ট রসালো ফল দিয়ে ঠাকুর পুজো করার বিশেষ মাহাত্ম্য কথা শাস্ত্রে বলা আছে। পাশাপাশি আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব এই জ্যৈষ্ঠ মাসে কোন কোন কাজ করা উচিত, যে কাজগুলো ভুলেও করতে নেই। বিশেষ করে এই জ্যৈষ্ঠ মাসে ভুলেও যে খাবারটি খাওয়া উচিত নয়, এতে নিজের জীবন তথা সাংসারিক জীবনে অমঙ্গল আসে। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা জয় শ্রীকৃষ্ণ ভগবানের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, এই জ্যৈষ্ঠ মাস কেন এত গুরুত্বপূর্ণ, তার মধ্যে প্রধান একটি কারণ হচ্ছে এই মাসেই কিন্তু স্বয়ং কর্মফলদাতা শনিদেবের জন্ম মাস। এই জ্যৈষ্ঠ মাসে কর্মফলদাতা শনিদেব অদ্ভুত একজন দেবতা। কর্মফল যিনি দান করেন, আপনি ভালো কর্ম করলে ভালো ফল পাবেন, খারাপ কাজ করলে খারাপ ফল পাবেন। তো ভগবান এই কর্মফলদাতা হিসেবে যাকে বসিয়ে রেখেছেন তিনি হচ্ছেন শনি দেবতা। অদ্ভুত সেই দেবতা, যার জীবনে শনিদেবের বক্রদৃষ্টি পড়ে তার জীবনে সহজে ভালো কিছু হয় না। এবং সেই শনিদেবের জন্মটাও ছিল অদ্ভুত। মা ছিল হচ্ছে সংজ্ঞা দেবী। সূর্যদেব, প্রতাপশালী সূর্যদেব, তাকে বিবাহ করানো হয়েছে। এই সূর্যদেবের স্ত্রী ছিল সংজ্ঞা দেবী। তো সংজ্ঞা দেবী সূর্যের এত প্রতাপ সহ্য করতে না পেরে তিনি তখন স্বামীর সেই প্রতাপের ভয়ে সংজ্ঞা দেবীর ছায়ামূর্তিকে তৈরি করে তিনি বাবার গৃহে চলে গিয়েছিলেন। এবং সূর্যদেব সেই ছায়াদেবীর সঙ্গে সঙ্গ করার ফলে এই শনি দেবতার জন্ম হয়েছিল, যিনি যদিও জন্মগতভাবে একটু অবহেলিত ছিল, থাকার দরুনও এই শনিদেবের জীবনই হচ্ছে অদ্ভুত। ওই যে বলা হয় পাপ ছাড়ে না বাপকেও, কথাটা কিন্তু শনিদেবের থেকে এসেছে, যিনি নিজের বাবাকে পর্যন্ত ছাড় দেয়নি সেই শনিদেব। এবং এরপরে যখন সংজ্ঞাদেবী জানতে পেরেছে যে মানে ছায়াদেবীর একটা পুত্র হয়েছে, তাহলে আমার সংসার তো দখল করবে বা স্বামীর ভালোবাসাটুকু তারা নিয়ে নেবে, তখন আবার সংজ্ঞাদেবী স্বামীর গৃহে ফিরে এসেছিল এবং সেই সংজ্ঞাদেবীর থেকে একটা পুত্র এবং একটা কন্যা হয়েছিল, সৎ ভাই যাকে বলে। যদিও সৎ ভাই বলা উচিত নয়, শনিদেব মূলত দুই ভাই এক বোন। দুই ভাই হচ্ছে সংজ্ঞাদেবীর পুত্র হচ্ছে যমরাজ। এই দুজন দেবতা খুবই অদ্ভুত। এক হচ্ছে শনিদেব, দ্বিতীয়ত হচ্ছে মৃত্যুর দেবতা যমরাজ, যার চরণে সবাইকে একদিন মস্তক নত করতে হবে। এই মৃত্যু আছে বলে জগৎ এত সুন্দর, জগতের ভারসাম্য বজায় রয়েছে। আমরা অনেকে মৃত্যুকে ভয় করি, হ্যাঁ মৃত্যু অবশ্যটা প্রত্যেকের জন্য ভয়ের, কিন্তু হলেও এই মৃত্যুর কারণে জগতের ভারসাম্য বজায় রয়েছে। এই মৃত্যু আছে বলে মানুষ আজও পর্যন্ত সৃষ্টিকর্তাকে ভয় করে ভগবানকে ভয় করে চলে, ভগবানকে মান্য করে। এজন্য জীবনে যত বড় ব্যক্তি হোক না কেন, যত অহংকারী ব্যক্তি হোক, মরণ একদিন সবার সবকিছু ছিনিয়ে নিবে। তাই তো বলা আছে, মরণ রে তহু মম শ্যাম সমান। মৃত্যুদেব তুমি আসো, আমি তোমাকে বরণ করতে প্রস্তুত। দুজন ভাই, সেই শনিদেব হচ্ছে কর্মফলদাতা। জীবনের সময় যখন বিচার করে সাক্ষীর কোনো প্রয়োজন হয় না। আর এই প্রকৃতির নিয়মে একদিন তুমি যে কর্ম করো সেই কর্মফল তোমাকে ভোগ করতে হবে। শনি দেবতা মূলত সেই কর্মফল প্রদান করে থাকে। আর দ্বিতীয় ভাই হচ্ছে মৃত্যুর দেবতা যমরাজ। গিয়া দেখো শ্মশানে দিবানিশি অনলে করিতেছে মানবের শত অহংকার। কোনো অহংকার করতে নেই এজন্য জীবনে। আর সেই শনি দেবতা মূলত এই জ্যৈষ্ঠ মাসে তিনি জন্মগ্রহণ করেছিলেন বিধায় বিশেষ করে শনিদেবের ভক্তরা এই জ্যৈষ্ঠ মাসটা একটু বিশেষ এবং গুরুত্বের সহিত পালন করে থাকে। যদি কারো জীবনে শনিদেবের বক্র দৃষ্টি পড়ে, আমরা সাধারণত ভাবি শনিদেবের দৃষ্টি পড়লে জীবন শেষ, ছারখার হয়ে যায়, ভালো কিছু হয় না। কিন্তু এই বিষয়টা ভুল আমাদের। শনিদেবের দুই ধরনের দৃষ্টি, এক হচ্ছে সুদৃষ্টি আর একটা হচ্ছে বক্র দৃষ্টি। যাদের উপরে শনিদেবের সুদৃষ্টি থাকে তাদের জীবনে অল্পতেই কর্মক্ষেত্রে সে ব্যক্তি উন্নতি লাভ করতে পারে। যে কোনো কর্মে আগাক না কেন সহজেই সেই কর্মে সে ব্যক্তি উন্নতি লাভ করতে পারে। কিন্তু যদি বক্র দৃষ্টি পড়ে তবে সহজে তার জীবনে ভালো কিছু হয় না। তাহলে কাদের জীবনে শনিদেবের বক্র দৃষ্টি পড়ে? যারা হচ্ছে খারাপ কাজ করে, এমনি এমনি আমি ভালো কাজ করব, ঠাকুর পুজো করব, কখনো তার উপরে শনিদেবের প্রভাব খাটে না। এটা বাস্তবিকই সত্য কথা। তবে অনেক সময় আছে সেক্ষেত্রে হলেও গ্রহদোষের কারণে, বর্তমান আমরা এডুকেটেড সমাজে এসে এই গ্রহদোষ বিশ্বাস করি না, কিন্তু তারপরেও অনেক সময় গ্রহদোষের কারণে আমাদের জীবনে অশুভ এবং অমঙ্গল হয়ে থাকে। সেক্ষেত্রে বলা আছে এই জ্যৈষ্ঠ মাসে যদি শনি পুজো করা যায়, বিশেষ কিছু নিয়ম পালন করা যায়, তবে সেক্ষেত্রেও কিন্তু তার জীবনী থেকে সেই শনির দশা কেটে যায় এবং সৌভাগ্যের উদয় হয়ে থাকে। দ্বিতীয়ত একটা বিষয় হচ্ছে, এই শনি দেবতার যদি কারোর প্রতি দৃষ্টি থাকে সেক্ষেত্রে সেই শনির দৃষ্টি কাটানোর জন্য বলা আছে হনুমান চল্লিশা পাঠ করতে পারেন। যদি কেউ একাদশ শনিবার হনুমান চল্লিশা পাঠ করে সেক্ষেত্রে তার শনির দৃষ্টি থাকলে সেই দৃষ্টি কেটে যায়। পাশাপাশি হচ্ছে রামের পুজো করতে পারেন, কেননা স্বয়ং শনিদেব হনুমানকে কথা দিয়েছিলেন যে প্রভু যারা তোমার ভক্ত হবে তাদের উপরে শনির প্রভাব খাটবে না, এরকম একটা কাহিনী পাওয়া যায়। এবং দ্বিতীয়ত হচ্ছে রামের ভক্ত হলে কি হয়, রামচন্দ্রের পুজো করাটি সর্বোত্তম, কেননা ভগবানের পুজো করার উপরে কোনো পুজো হয় না। কেউ করে কালীর পুজো, কেউ করে দুর্গা পুজো, যত পুজো দেখি না কেন সব থেকে শ্রেষ্ঠ পুজো হচ্ছে ভগবান বিষ্ণুর পুজো করা, রামচন্দ্রের পুজো করা। তো সেই রামচন্দ্রের পুজো করার মাধ্যমেও এই শনির দৃষ্টি কিন্তু কাটানো সম্ভব। তো আপনারা এই মাসে বেশি করে রামের পুজো করতে পারেন, ভগবান বিষ্ণুর পুজো করতে পারেন, এর ফলেও কিন্তু শনি দেবতার সেই দৃষ্টি কেটে যাবে। পাশাপাশি হচ্ছে মঙ্গলবারে আপনারা যদি সেই হনুমানের প্রতি ভক্তি থাকে, সেক্ষেত্রে আপনারা সেই বিঘ্ন বিনাশক হনুমানের পুজো করতে পারেন। এর ফলে কিন্তু সে ব্যক্তিরও জীবনী থেকে ধীরে ধীরে শনির দশা কেটে যায়। এই শনির দশা বড় অদ্ভুত। তো আপনারা সেই শনির দৃষ্টি কাটানোর জন্য মঙ্গলবারে হনুমান পুজো করতে পারেন। পাশাপাশি হচ্ছে আমরা সিঁদুর ধারণ করি, কিন্তু অনেকে জানি না এই সিঁদুর পরার নিয়ম কি। একবার হনুমান তিনি মা সীতার কক্ষে প্রবেশ করলেন, গিয়ে মা সীতাকে দেখতে লাগলেন তিনি কপালে লাল রঙের কি যেন ধারণ করতেছে। তখন মা সীতাকে প্রশ্ন করলো, মা তুমি কেন কপালে এই লাল রং ধারণ করো? তখন সীতা দেবী বলল যে হনুমান, এই এটা লাল রং নয়, এটা হচ্ছে সিঁদুর। প্রত্যেকটা বিবাহিত স্ত্রীদের স্বামীর মঙ্গলের জন্য এই সিঁদুর কপালে ধারণ করতে হয়। আচ্ছা, হনুমান তো হচ্ছে সরল ব্যক্তি। হনুমান প্রশ্ন করলো, আচ্ছা এই সিঁদুর পরলে স্বামীর মঙ্গল হয়? মা সীতা বলল, হ্যাঁ অবশ্যই। তখন হনুমান বুদ্ধি করে পরের দিনে সারা শরীরে একেবারে ভূত হয়ে সিঁদুর মেখে রাজসভায় উপস্থিত। কেউ তাকে চিনতে পারছে না, একই অবস্থা তোমার। হনুমান বলল, প্রভু মা সীতা বলেছে যে কপালে সিঁদুর পরলে স্বামীর মঙ্গল হয়। তো আমি চিন্তা করলাম যদি কপালে সিঁদুর পরলে মায়ের স্বামীর মঙ্গল হয়, তবে আমি কেন এক শুধু কপালে সিঁদুর ধারণ করব? তাই আমি সর্ব অঙ্গে সিঁদুর ধারণ করেছি যাতে তোমার বেশি করে মঙ্গল হয়। এ হচ্ছে হনুমান। আর সেই সিঁদুর আমরা প্রত্যেকটা সনাতন ধর্মাবলম্বীর সধবা মায়েদের সিঁদুর পরিধান করার কথা বলা হয়েছে, কিন্তু সেই সিঁদুর পরার নিয়ম আমরা জানি না। বাজার থেকে সরাসরি সিঁদুর ক্রয় করেই শাস্ত্রীয় নিয়ম অনুসারে কপালে ধারণ করতে নেই। প্রথমে সেই সিঁদুর, ওই যেরকম আবির, আমরা আবির খেলা করি, রং খেলা করি দোল পূর্ণিমার দিনে, তখন সরাসরি আমরা আবির কপালে দিই না। বৃন্দাবনে এই আবির খেলা হয়েছিল। প্রথমে ভগবানের চরণে, রাধাকৃষ্ণের চরণে আবির দিয়ে নিতে হয় এবং সেই প্রসাদী আবির যদি কপালে ধারণ করে কোথাও যাত্রা করা হয়, সেই যাত্রায় কোনো বিপদ হয় না। তো সিঁদুর ধারণ করার একটা নিয়ম রয়েছে। প্রথমে সিঁদুর ভগবানের চরণে নিবেদন করতে হয়, ভগবান রাধাকৃষ্ণের চরণে অথবা লক্ষ্মীনারায়ণের চরণে, অথবা যদি কেউ কালী মায়ের ভক্ত হন সেক্ষেত্রে মা কালীর চরণে সিঁদুর দিয়ে, নতুন কৌটো থেকে সিঁদুর দিয়ে সেই প্রসাদী সিঁদুর, চরণের সিঁদুর আবার কৌটোর মধ্যে রেখে প্রতিদিন যদি সেই সিঁদুর কপালে ধারণ করা হয়, এটা শুধু স্বামীর মঙ্গল নয়, সেই মায়েরও মঙ্গল হয়ে থাকে। এবং এই প্রসাদী সিঁদুর যে কেউ পরিধান করতে পারবে কপালে, পুরুষ কিংবা নারী সকলে পরিধান করে কোথাও যাত্রা করলে সেই যাত্রায় তার বিপদ হবার সম্ভাবনা থাকে না। এটা হচ্ছে প্রকৃত সিঁদুর ধারণের নিয়ম। পাশাপাশি হচ্ছে এই মাসে আপনারা বেশি করে সূর্যদেবের উপাসনা করতে পারেন। সনাতন ধর্মাবলম্বীদের প্রথম সর্বপ্রথম কাজ হওয়া উচিত দিনের সকালবেলা ঘুম থেকে উঠেই শয্যা ত্যাগ করে পূর্ব দিগন্তে তাকিয়ে সূর্য দেবতাকে প্রণাম করা। কেননা প্রতাপশালী সূর্যদেব, যার কৃপায় জগৎ প্রাণ স্বরূপ, সায়েন্সের ভাষায় একদিন সূর্য উদিত না হলে জগৎ নিষ্প্রাণ হয়ে পড়বে। এই সূর্যদেব বড়ই অদ্ভুত দেবতা, প্রতাপশালী সূর্যদেব। আর সেই সূর্যদেবকে আজও পর্যন্ত সনাতন ধর্মাবলম্বীরা কৃতজ্ঞতা স্বরূপ সকালবেলা প্রণাম করে। কি শৈব শাক্ত গাণপত্য বৈষ্ণব, যে যারই উপাসনা করুক না কেন, প্রত্যেকের উচিত সকালবেলা ঘুম থেকে উঠেই সূর্যনারায়ণকে প্রণাম করা। ওম জবাকুসুম সংকাশম কাশ্যপিয়ম মহাদুত্তিম ধান্তারিম সর্ব পাপগ্ন প্রণতহস্মি দিবাকর। এই মন্ত্রে আপনারা এই জ্যৈষ্ঠ মাসে সূর্যদেবকে প্রণাম করবেন। প্রতিদিন আমাদের খুবই ভোরে ভোরে ঘুম থেকে উঠে শয্যা ত্যাগ করে পূর্ব দিকে তাকিয়ে একটা প্রণাম করা উচিত। এতে জীবনে শুভ শুভতা আসে বা অশুভ দূর হয়। পাশাপাশি হচ্ছে সূর্যদেবকে আপনি সকালবেলা স্নান করে অর্ঘ্য নিবেদন করতে পারেন। এই অর্ঘ্য নিবেদনেরও বিশেষ মাহাত্ম্য শাস্ত্রে উল্লেখ পাওয়া যায়। তো এই জ্যৈষ্ঠ মাসে আপনারা সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করতে পারেন, এতেও জীবনী থেকে দুর্ভাগ্য দূর হয় এবং সৌভাগ্যের উদয় হয়। পাশাপাশি হচ্ছে এই মাসে আপনারা জলদান করবেন। এই বৈশাখ মাস, গত মাস গিয়েছে বৈশাখ মাস, মেষ রাশিতে সূর্যদেব অবস্থান করে, প্রচন্ড গরম পড়ে। শুধু বৈশাখ মাস নয়, জ্যৈষ্ঠ মাসেও প্রচন্ড গরম পড়ে এবং এজন্য বৈশাখ মাসে তুলসীতে জলধারা প্রদান করার বিশেষ মাহাত্ম্য এটা যম ব্রহ্ম নারদ সংবাদে পদ্মপুরাণে পাওয়া যায়। যমরাজ নিজে বলেছেন, যে ব্যক্তি এই বৈশাখ মাসে তুলসীতে জলধারা প্রদান করবে সে ব্যক্তি নরকে যাবে না, সে বৈকুণ্ঠধাম প্রাপ্ত করবে। তাই এই জ্যৈষ্ঠ মাসও প্রচন্ড গরমের মাস, শুধু তুলসীতে জলদান নয়, আমি বলবো আপনি আপনার বাড়িতে যদি গাছপালা থাকে সেক্ষেত্রে সেই আপনি বাড়ির মানে উপরে জল রেখে দিতে পারেন, যাতে পাখিরা আসলে সেই জল পান করে তৃপ্ত হতে পারে, অথবা কোনো পশু আসলে তাদেরকে জল দিতে পারেন, কুকুর বিড়ালের জন্য জল রাখতে পারেন এবং কোনো তৃষ্ণার্ত ব্যক্তিকে জল দিতে পারেন, শীতল জল। এভাবে যে কোনো মাধ্যমে এই জল সেবা প্রদান করা এটি অত্যন্ত মঙ্গল এবং শুভজনক। ছাড়িয়া বৈষ্ণব সেবা নিস্তার পায়াছি কেবা। আরে স্বামী বিবেকানন্দের কথা, বহুরূপে সম্মুখে ছাড়ি কোথা খুঁজেছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবেছে ঈশ্বর। তো জীবকে ভালোবাসার মধ্য দিয়েও, পশু পাখিদের সেবা করার মধ্য দিয়েও, এর মাধ্যমেও কিন্তু ভগবানের বিশেষ কৃপা লাভ করা সম্ভব। তো আপনারা এই জ্যৈষ্ঠ মাসে প্রচন্ড গরমের মাস, এই মাসে আপনারা সেই পশু পাখিদেরকে আপনি জল দিতে পারেন। বিশেষ করে তুলসীতে জল দান করার বিশেষ মাহাত্ম্য পাওয়া যায় শাস্ত্রে। সকাল বিকাল আপনি তুলসীতে জলধারা প্রদান করতে পারেন, সেই জলদান করার বিশেষ মাহাত্ম্য কথা শাস্ত্রে পাওয়া যায়। এই জ্যৈষ্ঠ মাসেও আপনি সেই জলদান করতে পারেন, এটিও সর্বমঙ্গলময়। কেননা সনাতন ধর্মে এই তুলসী সেবা করার অত্যন্ত মাহাত্ম্য শাস্ত্রে রয়েছে। সাক্ষাৎ বৃন্দাবনের সেবা করা হয় যে ব্যক্তি তুলসী মহারানীর সেবা করতে পারে। যে পরিবারে প্রত্যহ তুলসী সেবা হয় সেই পরিবারের অশুভ দূরীভূত হয় এবং লক্ষ্মী সহ নারায়ণ সেখানে অবস্থান করে। আর তুলসীতে জলদান করলে কি হয়, শাস্ত্রের সুন্দর একটি কাহিনী এ প্রসঙ্গে পাওয়া যায়। একটা বাড়িতে একজন বৈষ্ণব ছিলেন। ওই বৈষ্ণব প্রতিদিন তুলসী তলায় জল নিবেদন করতেন। এই তুলসীতে জল নিবেদনের মন্ত্র হচ্ছে ওম গোবিন্দ বল্লভম দেবীম ভক্ত চৈতন্য কারিণীম স্নাপয়ামি জগদ্ধাত্রীম কৃষ্ণ ভক্তি প্রদায়নম। এই মন্ত্র উচ্চারণ করে তুলসীতে জলধারা নিবেদন করতে হয়। তো সেক্ষেত্রে অনেকে প্রশ্ন করে যে রবিবারে তুলসীতে জল দেওয়া যাবে কিনা, একাদশীতে তুলসীতে জল দেওয়া যাবে কিনা। রবিবার কিংবা একাদশী যে কোনো দিন হোক না কেন তুলসীতে জলধারা অবশ্যই প্রদান করা যাবে। তবে একটা বিষয় মনে রাখবে যে সূর্যাস্তের পরে, সন্ধ্যাকালের পরে কখনো তুলসীতে জল দিতে নেই। তো ওভাবে করে একজন বৈষ্ণব তুলসীতে জল নিবেদন করেছেন। পাশের বাড়িতে কি হয়েছে, একটা কুকুর চুরি করে খাবার খেয়ে পালিয়ে আসতেছিল, আর ওই বাড়ির লোকজন দেখে কুকুরটিকে মারার জন্য ধাওয়া করতেছিল। কুকুরটি ওই সাধুর বাড়িতে এসে জল পিপাসা পেয়েছে। সে দেখতে পেল তুলসী তলায় একটুকু জল জমা হয়ে আছে। সেই কুকুর তুলসী তলার জল পান করেছে। আর শাস্ত্রে পাওয়া যায় পৃথিবীতে যত তীর্থ বিদ্যমান তুলসী তলায় সমস্ত তীর্থ অবস্থান করে। আর সেই তুলসী তলার জল পান করে কুকুর সর্বপাপ থেকে মুক্ত হয়েছে। পাশের বাড়ির লোকজন এসে কুকুরটিকে ইচ্ছা করে মেরেছে, কুকুরটি ওখানেই দেহত্যাগ করলো। তখন সেখানে মানে যমরাজের লোকজন, যমদূত উপস্থিত হলো তাকে যমলোকে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু সেখানে তৎক্ষণাৎ বিষ্ণুদূত উপস্থিত। সেই কুকুরের আত্মাকে বিষ্ণুদূতেরা বৈকুণ্ঠে নিয়ে যেতে লাগলো। যমদূতেরা প্রশ্ন করলো, প্রভু এই কুকুরের আত্মা তো এখন যমলোকে যাবে, এর বিচার করা হবে, আপনারা কেন একে বৈকুণ্ঠে নিয়ে যাচ্ছেন? বিষ্ণুদূতগণ বলতে লাগলো, দেখো যদিও এই কুকুরের আত্মার এখন বিচার হবার কথা, কিন্তু তুলসী তলার জল মহাপুণ্যময় জল, সেই জল পান করায় এই কুকুরের আত্মা সর্বপাপ হইতে মুক্ত হয়েছে, এ ব্যক্তি এখন বৈকুণ্ঠে গমন করবে। এ হচ্ছে মাহাত্ম্য। অজান্তেও তুলসী তলার জল পান করলে তার মহাপুণ্য লাভ হয়ে থাকে। তাই যদি তিলক না থাকে সেক্ষেত্রে এমনও শাস্ত্রে উল্লেখ রয়েছে সেই তুলসী তলার মাটি কপালে তিলক আকারে ধারণ করতে পারেন, এটিও বিশেষ মাহাত্ম্যপূর্ণ। তবে আমরা বাড়িতে তুলসী সেবা করি, কিন্তু অনেক সময় তুলসীর চরণে অপরাধ হয়। যেমন তুলসীর ছায়া ডিঙোতে নেই, তারপরে হচ্ছে তুলসী তলা মানে তুলসী বৃক্ষটা নোংরা জায়গায় রাখতে নেই, তুলসী বৃক্ষের উপরে অনেক সময় মানে বিভিন্ন নোংরা কাপড় শুকোতে দেয়, এটা কিন্তু অপরাধের। এই অপরাধগুলো দেখে তারপরে আমাদের তুলসী সেবা করলে আরো বেশি কৃপা লাভ করা সম্ভব। এবং এই মাসে শনির দৃষ্টি কাটানোর জন্য আরো বলা হয়েছে, যদি কেউ কালো পোশাক দান করতে পারে, কালো পোশাক, কালো তিল, কালো কম্বল, এই কালো বিষয়টা হচ্ছে শনিদেবের খুবই প্রিয়, তাই আপনারা কালো পোশাক দান করতে পারেন। যদিও আমারও নিজের কালো পোশাক ততটা পছন্দ নয়, তবে সাদা, কালো, নীল এগুলো খুবই শুভ রং। আপনারা কালো পোশাক দান না করলেও এই মাসে শ্বেতবস্ত্র সাধুদের দান করতে পারেন, কালো তিল দান করতে পারেন। এর ফলেও শনিদেবের দৃষ্টি জীবনী থেকে কেটে যায়। অদ্ভুত শনিদেব তার দৃষ্টি কাটানোর জন্য এই কালো বিষয় দান করাকেও অত্যন্ত শুভ এবং মঙ্গলের বলা হয়েছে। তবে একটা বিষয় হচ্ছে, এই মাসে যাহা কিছু করেন না কেন চেষ্টা করবেন বেশি করে ইষ্ট দেবতার মন্ত্র জপ করতে। ইষ্ট মন্ত্র জপ করার উপরে কোনো সাধনা নেই। গুরুদেব যে মন্ত্র দিয়েছে সেই মন্ত্র আপনারা জপ করবেন। সেই গুরু মন্ত্র প্রত্যেকের প্রতিদিন জপ করা উচিত। তবে প্রতিদিন যদি জপ না করতে পারেন সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন অন্ততপক্ষে বিশেষ কিছু শুভ মাসে, শুভ দিনে সেই গুরুমন্ত্র জপ করাকে অত্যন্ত শুভ এবং মাঙ্গলিক বলা হয়েছে। অন্ততপক্ষে অনেকে প্রশ্ন করতে পারেন, আমি তো দীক্ষিত নয়, সেক্ষেত্রে আমি কি মন্ত্র জপ করতে পারি? যারা দীক্ষিত নয় তারা আপনারা কলিযুগের যুগধর্ম জপ করবেন। এর উপরে কোনো মন্ত্র নেই। সব থেকে শ্রেষ্ঠ যাকে বলা হয়েছে মহামন্ত্র, সেই কলিযুগের যুগধর্ম হরে কৃষ্ণ মহামন্ত্র প্রত্যেকে জপ করবেন। এই কলিযুগে অন্য কোনো ধর্ম নেই, একমাত্র কলিযুগের নাম সংকীর্তনই হচ্ছে সর্বশ্রেষ্ঠ ধর্ম। সেই মন্ত্রটি আপনারা অন্ততপক্ষে চেষ্টা করে দেখেন, এই জ্যৈষ্ঠ মাস আপনারা জপ করেন, এতে বিশেষ করে ভগবানের বিশেষ কৃপা লাভ করা সম্ভব। এবং এই মাসে যারা সূর্যদেবের উপাসনা করবে, প্রভাতকালে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করবে, তারা কি ফল লাভ করতে পারে? শাস্ত্রে এই সূর্যদেবের উপাসনা করলে কি হয়, সুন্দর একটি কাহিনী পাওয়া যায়। সেটা ছিল দ্বাপর যুগের কথা। কৃষ্ণ কৃষ্ণের লীলার সময়ে একটা ভক্ত ছিল সত্রাজিৎ নামে। এই সত্রাজিতের ভাই ছিল, ছোট ভাই ছিল প্রসেনজিৎ। সত্রাজিৎ সূর্যদেবের উপাসনা করত। উপাসনা করতে করতে সূর্যদেব তাকে একটি মহামূল্যবান মণি উপহার দিয়েছিল। এই মণির বিশেষ মাহাত্ম্য হচ্ছে প্রতিদিন আট ভার করে স্বর্ণ দিবে, মানে অনেক স্বর্ণ এই মণি থেকে উৎপন্ন হবে। তাহলে ধীরে ধীরে সেই সত্রাজিৎ বিশাল বড়লোকে পরিণত হলো। এদিক থেকে ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকার রাজা তখন তিনি জানতে পারলো সত্রাজিৎ এভাবে সূর্যদেবের উপাসনা করে একটা মহামূল্যবান মণি লাভ করেছে। তখন সে সত্রাজিৎকে দ্বারকার মানে রাজসভায় ডাকলো, ডেকে বলতে লাগলো কৃষ্ণ যে সত্রাজিৎ, শুনেছি তুমি সূর্যদেবের উপাসনা করে একটা মহামূল্যবান মণি পেয়েছো, ভালো কথা, তুমি তো অনেক ধনী হলে, তবে একটা কাজ করো, রাজ্যের জনগণের সেবা করো। এই মণিটা তুমি রাজ্যের সেবায় দান করো, তাহলে অনেক ধন সম্পদ রাজ্যবাসীরা উপভোগ করতে পারবে এবং এই রাজ্যের অনেক উন্নয়ন ঘটানো যাবে। কিন্তু সত্রাজিৎ বলতে লাগলো, প্রভু সাধনা করেছি আমি, তপস্যা করেছি আমি, কষ্ট করেছি আমি, আমি আমার এই কষ্টের ফল জনগণের সেবায় দিতে পারবো না। সত্রাজিৎ দিল না। ভগবান শ্রীকৃষ্ণ বলল, সত্রাজিৎ দিলে ভালো হতো, তবে তোমার ইচ্ছা, যদি না দিতে চাও একটা কথা বলে দিচ্ছি, মণিটাকে একটু সামলে রাখবে, দিনকাল তো ভালো নয়। ঠিক আছে, সত্রাজিৎ বাড়িতে এসেছে। এরপরে সেই সত্রাজিতের ভাই প্রসেনজিৎ তিনি কি করলো, মণিটাকে গলায় নিয়ে সে বনে মৃগয়া করতে গেল। আর মৃগয়া করতে গিয়ে একটা সিংহ সেই সত্রা প্রসেনজিৎকে ভক্ষণ করে তার মণিটাকে নিয়ে গেল। এভাবে করে সেই চতুর্দিকে ছড়িয়ে পড়লো যে সত্রাজিতের ভাই প্রসেনজিৎ মারা গিয়েছে, আর মণিটা তো তার গলায় ছিল, কে নিয়েছে মণিটা? সত্রাজিৎ আর কাউকে কিছু বলে না। একদিন তার স্ত্রীকে বলতে লাগলো, শোনো, আমার মনে হচ্ছে এই মণিটা ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকাধীশ কৃষ্ণ নিয়েছে। কেন? কৃষ্ণ বলেছিল যে দিনকাল ভালো নয়, মণিটাকে সামলে রেখো। তখন স্ত্রীকে বলল, তুমি এই কথা কাউকে বলবে না। কিন্তু ওই যে স্ত্রী জাতি, অনেকে হয়তো বা মায়েরা আমার এই ভিডিওটা দেখতেছেন, মনে রাখবে এটা শাস্ত্রের কথা, দুঃখ পাবার মতো কিছু নেই। নারী জাতি গোপন কিছু রাখতে পারে না। স্ত্রীকে বলেছে তুমি এই কথাটা কাউকে বলবে না, কিন্তু স্ত্রী কাপড় ধুইতে গিয়ে তার আপন যে বান্ধবী ছিল তার কাছে বলেছে, দেখো আমাদের মনে হচ্ছে কৃষ্ণ এই মণিটা নিয়েছে। এভাবে করে এক কান দুই কান হতে হতে এই কথাটা কৃষ্ণের স্ত্রী রুক্মিণীর কাছে পৌঁছালো। সেই রুক্মিণীর কানে যখন গিয়েছে, রুক্মিণী কৃষ্ণকে বলল, ভগবান শ্রীকৃষ্ণ তখন রুক্মিণীকে বলল, যা ভেবেছিলাম তাই হলো, এই মণিটা এখন আমাকেই উদ্ধার করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ তখন সৈন্য সামন্তকে নিয়ে যেখানে প্রসেনজিৎ মৃগয়া করতে গিয়েছিল সেখানে গেল। গিয়ে দেখতেছে যে প্রসেনজিৎকে একটা সিংহ ভক্ষণ করেছে। কিভাবে বুঝলো? সেই প্রসেনজিতের সর্বশেষ যেখানে পায়ের ছাপ, সেখানে একটা সিংহের পদচিহ্ন। বুঝতে পারলো একটা সিংহ তাকে মেরে ফেলেছে। তো সিংহটা কিছু দূরে গিয়ে সেও মৃত। তাহলে সিংহকে কে মেরে ফেলেছে? যে মেরেছে সিংহকে সে মণিটা নিয়েছে। খেয়াল করলো সেখানে একটা ভাল্লুকের পায়ের ছাপ, সেই ভাল্লুকের পায়ের ছাপ একটা গর্তে প্রবেশ করেছে। সেখানে ভগবান শ্রীকৃষ্ণ তিনি লোকজনকে মানে সৈন্যদেরকে বসিয়ে বলল, আমি যতদিন পর্যন্ত ফিরে না আসি তোমরা অপেক্ষা করবে। ভগবান কৃষ্ণ ভিতরে প্রবেশ করলো, দেখতে পেল জাম্বুবানকে। এই জাম্বুবান সাধারণ কোনো জাম্বুবান নয়, ত্রেতা যুগের জাম্বুবান, যিনি এই মণিটাকে, মানে সেই সিংহকে বধ করে মণিটা তার কন্যার জন্য এনে দিয়েছে খেলা করতে। তো ঠিক আছে, এই জাম্বুবান তখন ভগবান শ্রীকৃষ্ণকে দেখেই তার কন্যা চিৎকার করতে লাগলো। জাম্বুবান তখন না চিনতে পেরে ভগবানকে তার সঙ্গে যুদ্ধ বাঁধিয়ে দিল। কেননা জাম্বুবানকে একটা বর দিয়েছিল ভগবান শ্রী রামচন্দ্র। জাম্বুবান বলেছিল, প্রভু আমি এই রাবণের সাথে যুদ্ধ করে আমার স্বাদ মেটেনি। কেননা রাবণকে একটা চর দিয়েছে জাম্বুবান, আধা ঘন্টা পর্যন্ত রাবণ ঘুরেছে, তা আমি যুদ্ধ করতে চাই একটু স্বাদ মিটিয়ে। তখন ভগবান বলেছিল, রামচন্দ্র তাহলে তুমি থাকো, দ্বাপর যুগে আমি আসব, তুমি মৃত্যুবরণ করবে না, দ্বাপর যুগে আমি আসবো এবং কৃষ্ণ হয়ে তোমার সাথে যুদ্ধ করব, স্বাদ মিটিয়ে আমার সাথে যুদ্ধ করবে। তখন সেই জাম্বুবান আঠাইশ দিন যুদ্ধ করেছিল ভগবান শ্রীকৃষ্ণের সাথে। সবশেষে একটা মুষ্ঠাঘাতে জাম্বুবান পড়ে গেল। বুঝতে পারলো আমাকে যদি কেউ পরাজিত করতে পারে তিনি ভগবান। জাম্বুবান তখন ভগবান শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা চাইলো এবং বলল, প্রভু এই মণিটা তো আমি আমার কন্যাকে দান করেছি, দান করা জিনিস ফিরিয়ে আনতে নেই, তবে কন্যা আমার, আমি এই কন্যাকে আপনার কাছে বিবাহ দিলাম। ওই কৃষ্ণের একটা স্ত্রী ওখান থেকে জাম্বুবাতী হলো, জাম্বুবতী। তো এরপরে সেই মণি উদ্ধার করে ভগবান শ্রীকৃষ্ণ সত্রাজিৎকে ফিরিয়ে দিয়েছিল। সত্রাজিৎ ভগবানের কাছে ক্ষমা চাইলো এবং বলল, প্রভু এই মণিটা আপনি নিয়ে যান রাজ্যের সেবার জন্য। কৃষ্ণ বলল, যার জন্য এত আমার কলঙ্ক, সেই মণি আমি নিব না, তুমি নিয়ে যাও। তো তখন এভাবে করে মণি দিয়েছিল, অনেক বড় কাহিনী। তো বলার উদ্দেশ্য হচ্ছে, এই সূর্যদেবের উপাসনা করে সত্রাজিৎ পর্যন্ত এত ধনী হতে পেরেছিল। তাই এই জ্যৈষ্ঠ মাসে আপনারা প্রত্যেকে সকালবেলা সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করতে পারেন। তো যাই হোক, এখন আমরা জেনে নিচ্ছি ভিডিওর মূল প্রসঙ্গ। এই জ্যৈষ্ঠ মাসে যে খাবারগুলো ভুলেও খেতে নেই, তবে তার পূর্বে বলে দিচ্ছি, এই জ্যৈষ্ঠ মাসে মানে সুমিষ্ট রসালো ফল পাওয়া যায়, আম্র ফল, কাঁঠাল ফল। আপনারা চেষ্টা করবেন সেই সুমিষ্ট ফল ভগবানকে ভোগ নিবেদন করে সেই বেশি বেশি ফল প্রসাদ পেতে। ভগবানের প্রসাদ গ্রহণের মাধ্যমেও জীবনের সকল ভোগ গ্রহণে দুর্ভাগ্য নাশ হয়। প্রসাদে সর্বদুঃখানাম হানিরস্য প্রজায়তে। তাই এই মাসে আপনারা বেশি বেশি ফল প্রসাদ দিয়ে ভগবানের সেবা করবেন, এটি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। দ্বিতীয়ত হচ্ছে, যে খাবারগুলো খেতে নেই তার মধ্যে প্রথমেই বলা আছে যে ডাক্তারেরাও বলে থাকেন গরমের দিনে অতিরিক্ত মশলাযুক্ত খাবার খাবে না। পেটের সব থেকে বেশি সমস্যা হয় এই গরমের দিনে। অতিরিক্ত মশলাদার খাবার, অতিরিক্ত তৈলাক্ত খাবার, অতিরিক্ত ভাজি খাবার, এগুলোকে বর্জন করতে হবে এই বৈশাখ মাসে। যারা সাধু বা অসাধু সবাই, অসাধু বলতে তো কেউ নেই, যদিও কথা প্রসঙ্গে হয়তো বা ভুল হয়েছে কথাটা, কিন্তু প্রত্যেকে যারা নিরামিষ খায়, আমিষ খায়, সকলেই চেষ্টা করবেন মশলা খাবার একটুকু কম খেতে। দ্বিতীয়ত হচ্ছে, এই মাসে আমিষ ভক্ষণ করা উচিত নয়। অপর প্রাণীর মাংস ভক্ষণ করা এটি শাস্ত্রের ভাষায় করা উচিত নয়, এটিকে অশুভ বলা হয়েছে, জীবনে এতে দুর্ভাগ্য আসে। এবং সবশেষে হচ্ছে এই মাসে প্রসাদ গ্রহণ করবেন, ভগবানের প্রসাদ, এর উপরে কোনো খাবার নেই। প্রসাদের মাধ্যমে ভগবানের বিশেষ কৃপা লাভ করা যায়। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা জয় শ্রীকৃষ্ণ ভগবানের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।